আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলেন আজকে আমরা একটা ফ্রেজ শিখি। সেই ফ্রেজটা হচ্ছে to put the cart before the horse। অর্থাৎ এটার অর্থ হচ্ছে to put the cart before the horse এর ইংরেজি অর্থ হচ্ছে to do something in the wrong order অথবা এগেইনস্ট ন্যাচারাল অর্ডার। অর্থাৎ কোনো কাজের স্বাভাবিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় না করে ভুলভাবে করা, অথবা বা প্রাকৃতিকভাবে প্রাকৃতিক নিয়মে যা ঘটা উচিত সেভাবে না করে ভুলভাবে করাটাকেই বলা হয়, মানে সেই এই ফ্রেজ দ্বারা প্রকাশ করা হয় to put the cart before the horse, যেটাকে আমরা বাংলায় বলি ঘোড়া ডিঙিয়ে ঘাস কাটা বা ঘোড়া ডিঙিয়ে ঘাস কাটা আমরা বাংলায় এটাকে বলা বলা হয়ে থাকে। এটার উদাহরণ যদি আমরা বলি, আল্লাহ তাআলা আমাদের রাত সৃষ্টি করছেন ঘুমের জন্য এবং দিন সৃষ্টি করছেন কাজের জন্য। আমরা অনেকেই এখন গভীর রাত পর্যন্ত জেগে গভীর অনেক দিন পর্যন্ত ঘুমাই। এটাকে এটার এক্সাম্পল হিসেবে আমরা এটাকে বলতে পারি যে put the cart before the horse, অর্থাৎ যে প্রাকৃতিক যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াকে উল্টে ফেলা বা ভুল প্রক্রিয়ায় কাজ করা। আবার বলা যেতে পারে আমাদের সংস্কৃতিতে, আমাদের সমাজে আমাদের যারা সিনিয়র আছে বা মুরব্বী, তারা আমাদের সবকিছু বিচার আচার বা মাতাব্বরি বা মাতবরি যেটাই বলি তারা করে থাকে। এখন আমাদের সমাজে যদি এমন হয়ে যায়, একজন ছোট বাচ্চা যদি ওইখানে যে মুরব্বীদের সামনে মাতবরি করতে চায় বা মুরব্বীদের সামনে সিগারেট খেতে চায়, সেই ক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ইউজ করতে পারবো, to put the cart before the horse, অর্থাৎ ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া।